জি, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আজকে দুটি মামলায় শোন অ্যারেস্ট দেখাইছে এবং শাহবাগের মামলায় 10 দিনের রিমান্ড চেয়েছিল। বিজ্ঞ আদালত আমরা এই শুনানি করেছি এবং রিমান্ডের বিষয়ে আসলে কি দরখাস্ত ত্রুটিপূর্ণ ছিল, সেই জন্য বিজ্ঞ আদালত আবার শুনানির জন্য দিয়েছেন। আমরা শুনানি পরবর্তীতে শুনানিও করেছি। শুনানি করার সময় আমরা বলেছি যে উনি একজন আইজিপি, উনি ঊর্ধ্বতন একজন কর্মকর্তা এবং এই জায়গার মধ্যে একজনকে লোকেট করতে গেলে লোকেশন কালেকশন মোবাইলের মাধ্যমে হয়, সেই লোকেশন কালেকশন করলেই উনার অস্তিত্ব পাওয়া যায় কোথায় ছিলেন। সেই প্রসঙ্গে আমরা বলেছি যে তাকে নিয়ে আবার রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার কোনো যৌক্তিকতা নাই। উনি কোনো সময় ফিল্ডে ছিলেন না। ওনারা দাবি করেছেন যে ওনাদের এই কে হত্যা করেছে, কে তার নির্দেশনা দিয়েছে, এই করছে সেই করছে, তাই সেইগুলি আমরা বিষয়গুলি বলেছি যে উনি ফিল্ডে কোনো ওয়ার্ক ছিল না, মিছিল মিটিংয়ে বা এই তাদের পুলিশের যে বিভিন্ন স্তর ডিউটি আছে, কমিশনার আছে, তারপরে ডিসি সাহেব আছে, তারপরে ওসি আছে, তারাই এই ফিল্ড ওয়ার্কের নির্ধারণ করে। সেই ক্ষেত্রে আমাদের এই মামলায় এই তথ্য উদ্ঘাটনের জন্য ওনাকে রিমান্ডে নেওয়ার কোনো যৌক্তিকতা নাই। এবং বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছে, প্রসিকিউশনের বক্তব্য শুনেছে, দুই পক্ষের বক্তব্য শুনে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং বলেছেন ওনাদের চিকিৎসার ব্যাপারে সব কিছুই সব কিছু করে চিকিৎসার বিষয়টা দেখার জন্য এবং উচ্চ আদালতের নির্দেশক্রমে যে যে বিষয়গুলি বলা আছে, নির্দেশনা দেওয়া আছে, সেই অনুসারে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য বলেছেন।
উচ্চ আদালতের নির্দেশনা মেনে। আচ্ছা, আরো একটি জিনিস দেখলাম, সেখানে হচ্ছে গিয়ে আরো কয়েকটি মামলায় গ্রেপ্তার দেখানো, সোনারও দেখানো আবেদন করেছিল, আপনি তো ছিলেন সেখানে, কি হয়েছে কি বলবেন?
এবং জি জি জি, শোন অ্যারেস্ট সবার যারা যারা শোন অ্যারেস্ট করেছে, আবেদন করেছে, সব আবেদন মঞ্জুর করেছে সবাইকে। যে এই আনিসুল হক সাহেব, তারপরে সালমান এফ রহমান, তারপরে হলো আপনার এই যে এই শাহজাহান খান, সাদেক খান, চৌধুরী আব্দুল্লাহ মামুন, তারা সবারই এই যে সোনের দেখিয়েছিল, সবগুলি সোনের আবেদন মঞ্জুর করেছে।
সাদেক খান। ধন্যবাদ। আপনার পুরো নামটা?
মোহাম্মদ আব্বাস উদ্দিন।